আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যে যেখান থেকে এই ভিডিওটা দেখছেন সবাইকে জানাই মনের অন্তঃস্থল থেকে ভালোবাসা, অভিনন্দন। দর্শক বন্ধুরা, আমাদের বাংলাদেশের সার্বভৌমত্ব এবং আমাদের বাঙালিত্বর সার্বভৌমত্ব, মানে আমরা যে একটু একটু করে এটাকে হারিয়ে ফেলতেছি বা আমাদের হাত থেকে ছিনিয়ে নিচ্ছে আপনার বহির্বিশ্বের শক্তিগুলো, কিংবা আমাদের বাংলাদেশের কিছু দালাল, আমেরিকার দালাল, ইউরোপের আপনার কাউন্সিলের দালাল, তারা এক একটা দালাল বর্তমান আপনার আমেরিকার গান গাচ্ছে। মানে আমাদের বাংলাদেশের সার্বভৌমত্ব কিভাবে আপনার তাদের হাতে তুলে দেওয়া যায় এবং বাঙালিত্বকে কিভাবে দমিয়ে রাখা যায়, কিভাবে মাটি চাপা দেওয়া যায়, এটা এই ভিডিওটা দেখলে আপনারা অনেক স্পষ্টভাবে ক্লিয়ার হয়ে যাবেন। আজকের এই আন্দোলন কেন, আপনার আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে কেন, আর উল্টো দিকে আমেরিকাই বা বাংলাদেশের আন্তর্জাতিক আপনার শাহজালাল এয়ারপোর্টে কেন, এটা এই ভিডিওতে আপনারা বুঝতে পারবেন।
গতকাল আপনাদের জন্য পার্বত্য চট্টগ্রাম এবং চট্টগ্রাম অঞ্চলের বিষয় নিয়ে একটি ভিডিও করেছিলাম, যেখানে ওই হিউম্যানিটেরিয়ান করিডোরের বিষয়টা আমাদের জন্য কতখানি ভয়ঙ্কর হয়ে উঠছে এবং হতে পারে সেই বিষয়ে আমার একটি অ্যাসেসমেন্ট দিয়েছিলাম এবং বলেছিলাম যদি হেভি কার্গো, মালামাল, ওয়েপন্স, অস্ত্র ইত্যাদি পশ্চিমা দেশ বিশেষ করে আমেরিকা থেকে আসা শুরু হয়, তাহলে বোঝা যাবে যে আরাকান একটি নতুন রাষ্ট্র আমেরিকা করবেই এবং এরপর বাংলাদেশের ভূমিতে কোনো অংশ তারা বেস বানাবে কিনা সেটা নিয়ে ভয়ের সৃষ্টি হবে। বলতে না বলতে কথা সত্য হয়ে গেল। আমেরিকার একটি যুদ্ধ বিমান বাংলাদেশে ঢাকা এয়ারপোর্টে ল্যান্ড করেছে। সেখানে মিস তারা আছেন, যিনি হাই অফিসিয়াল এয়ারফোর্সের এবং যাকে সিকিউরিটি ক্লিয়ারেন্স আনতে হয় যদি তিনি কোনো মিশনে যান। সেই টপ লেভেল থেকে সিকিউরিটি ক্লিয়ারেন্স নিয়ে এসে এখন এই 4 সদস্যের এয়ারফোর্সের দল বাংলাদেশে এসছেন এবং আরও নিশ্চিত হয়েছে যে এই প্লেনে হেভি ওয়েপন্স বা কার্গো আছে, এটা সুনিশ্চিত। অর্থাৎ আমাদের বাংলাদেশকে ব্যবহার করে এখন আরাকান যুদ্ধের জন্য অস্ত্র সরবরাহ হচ্ছে। বাংলাদেশের ওই হিউম্যানিটেরিয়ান করিডোরকে অস্ত্র সরবরাহের এবং সার্ভেলেন্সের করিডোর হিসেবে ব্যবহার করা হচ্ছে। বাংলাদেশের খলিলুর রহমান উনি আমাদের সেনাবাহিনীর প্রধানের সাথে জরুরি মিটিংয়ে বসেছেন, কিন্তু এতে বোঝা যাচ্ছে যে ইউনূস টোটালি আমেরিকার দালাল হিসেবে কাজ করছেন। ভয়টি হচ্ছে আরাকান রাষ্ট্র তো হবে, এটা বোঝাই যাচ্ছে, এরপরে আমাদের ভূমি আমরা হারাবো কিনা বা শেষ পর্যন্ত আরাকান বাহিনীর সাথে আমাদের যুদ্ধ করতে হবে কিনা সেটা দেখার বিষয়। আর একটা বিষয় হচ্ছে, যেহেতু এখানে চায়না, ভারত, আমেরিকা ইনভলভ হয়ে গেছে, ডেফিনেটলি বাংলাদেশ এখন একটি আর্মস রেসের মধ্যেখানে পড়ে গেছে। আমাদেরকে এখন অস্ত্র আমেরিকা থেকেই কিনতে হবে, অর্থাৎ আমরা এখন ডেফিনেটলি আর্মস রেসে ঢুকে গেছি। তবে ওখানে একটি নতুন রাষ্ট্র হবে, এতে কোনো সন্দেহ আর আমার নেই। এই মুহূর্তে আমাদের দেশে কোনো ইলেক্টেড রিপ্রেজেন্টেটিভ নেই, আমাদের দেশের মানুষ কিছুই জানতে পারছে না, ব্যাপারগুলো অত্যন্ত ভয়ঙ্কর। এবং এতে এও বোঝা যাচ্ছে যে ওয়াকারের সাথে ইউনূসের দ্বন্দ্ব আরো ভয়ঙ্কর দিকে যাবে, যদিও ওয়াকার দেশপ্রেমী হয়ে থাকে মোটেও। আর এর আগেও ওয়াকার বিট্রে করেছে জনগণকে বেশ কয়েকটা পদক্ষেপে, এবারও বোধহয় সে বিট্রেই করবে, কারণ সে তো আর জিয়াউর রহমান না, সে একজন কাওয়ার্ড। আনফর্চুনেটলি যদি কাওয়ার্ড না হন ওয়াকার সাহেব, আমরা জানতে চাই আপনার মুখ থেকেই কি হচ্ছে। দেশ কি দিয়েই দিলেন? দেশের একটি অংশ অলরেডি এই আরাকান বাহিনীদের হাতেই চলে গেছে এবং আমেরিকানরা ওখানে অলরেডি বেস করার সিদ্ধান্ত চূড়ান্ত হয়েছে। তাহলে কি আমরা আমেরিকান বেস করতে দিলাম? তাহলে কি আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব কম্প্রোমাইজ হয়ে গেল এই ইউনূসের সময়? এবং ইউনূসের এই উপদেষ্টাদের অনেকে আমেরিকান নাগরিক। এখন তো বোঝেন যে অন্য দেশের নাগরিকত্ব থাকলে কেন দেশের সবচাইতে ইম্পর্ট্যান্ট পজিশন যেগুলো, যেমন মেম্বার অফ পার্লামেন্ট বা রাষ্ট্রপ্রধান দেওয়া উচিত না? আমরা সবাই বোধহয় সেটা বুঝতে পারছি, তাই না? এখন আওয়ামী লীগ বাংলাদেশের রাজনীতিতে নেই বললেই চলে। সুতরাং আওয়ামী লীগের এখানে কি রোল হওয়া উচিত সেটা বলে লাভ নাই। বিএনপি এ বিষয়ে কি করতে পারে? বিএনপি এ বিষয়ে ওয়াকারের উপরে চাপ প্রয়োগ করতে পারে, কারণ ওয়াকার বলেছিল আমাদের পাশে থাকবে, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করবে, এটা সে কমিটেড। এবং সে আমাদের পাশে আসলে এখন পর্যন্ত আমরা অ্যাক্টিভ দেখিনি। দেশে অনেক অরাজকতা হয়েছে, ওয়াকারকে সেনাবাহিনীকে তেমন অ্যাক্টিভ দেখিনি নানা অজুহাতে। আমরা যদি বিএনপিকে বলি যে ডক্টর ইউনূসের উপর বেশি চাপ দিতে, এই এনসিপি সমন্বয়কারী ছাত্ররা যতই এখন একটু হালকা দেশের প্রেমের কথা বলুক না কেন, ইউনূসের বিরুদ্ধে হালকা কথা বলুক না কেন, ইউনূসের মন্ত্রণালয়ের বিরুদ্ধে হালকা কথা বলুক না কেন, তারা ডক্টর ইউনূসকেই ক্ষমতায় রাখবে। তাই যদি বিএনপি ডক্টর ইউনূসের অপসারণ চায়, আমরা দেখব এই এনসিপি সমন্বয়কারী ছাত্ররা ওরাই বিএনপির বিরুদ্ধে উঠে পড়ে লাগবে বিভিন্ন অজুহাতে, বিভিন্ন অজুহাতে তারা ডাইভার্ট করার চেষ্টা করবে, বিএনপিকে পচানোর আরো চেষ্টা করবে, যা তারা করে আসছে। এবং তারা ইস্যুটাকে ডাইভার্ট করবে। যেমন প্রাক্তন রাষ্ট্রপতি হামিদ দেশ থেকে পালিয়ে গেছে, এটার বিরুদ্ধে আন্দোলন করো। মেইন ইস্যু থেকে তারা ডাইভার্ট করে নেবে জনগণকে। এটা আমরা বোধহয় সামনে দেখতে পাবো। এই বিষয়গুলো আমাদেরকে খেয়াল রাখতে হবে, তাহলে যাতে প্রমাণিত হবে যে আসলে আমেরিকান সিআইএর দালাল হিসেবে এই এবি পার্টি, এনসিপি সবাই একসাথে ডক্টর ইউনূসের সাথে কাজ করছে।
ধন্যবাদ ডক্টর মোফাজ্জল ইসলাম ভাই। আমি ভাবছিলাম যে আমি এই বিষয়ে কথা বলবো, কিন্তু দেখলাম যে আপনি কথা বলছেন, তাই ভাবলাম যে সবাইকে, আমার যেই ভিউয়ার্স আছে বা দেশের যে জনগণ আছে তাদের উদ্দেশ্যে আমি এই বিষয়টা শেয়ার করি, তাই করলাম। এখন বর্তমান এই মানে এই যে আমেরিকার যে যুদ্ধবাহী যে আপনার কার্গো বিমানটি, এই যে আপনার আরাকান আর্মিদেরকে কিভাবে করা যায় বা এই যে ক্যাম্পিং এর যে বিষয়টা, টোটালি আপনি একদম 100% সঠিক ধরছেন। দেখেন, বর্তমান আপনার হুট করে রাতের অন্ধকারে আপনার কিছু জঙ্গিবাদী বা পাকিস্তানি, তারপর হচ্ছে টুকাইদের নিয়ে কেন বর্তমান আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে এই স্লোগান দিচ্ছে? কারণ হচ্ছে বাংলাদেশের সকল জনগণের দৃষ্টি আকর্ষণ তারা এই দিকে মনোনয়ন করার চেষ্টা চালাচ্ছে, আর উল্টো দিকে বাংলাদেশ একটু একটু করে কিভাবে যুদ্ধে লাগানো যায়, কিভাবে বাংলাদেশটাকে শেষ করে দেওয়া যায়, কিভাবে বাংলাদেশকে পাকিস্তানের হাতে তুলে দেওয়া যায়, তারা প্রতিনিয়ত এই ধরনের চেষ্টায় মনে করেন আবদ্ধ হয়ে বসে রয়েছে প্রতিনিয়ত। এখন আপনার বাংলাদেশের জনগণকে তারা গুগল বোঝাচ্ছে যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। এর জন্যই বর্তমান আমেরিকার আপনার যুদ্ধবাহী যে কার্গো বিমান একদিকে আমাদের বাংলাদেশে নামে, আর উল্টো দিকে রাতের অন্ধকারে আপনার উইদাউট কোনো কারণ ছাড়াই আওয়ামী লীগকে বাংলার মাটি থেকে নিষিদ্ধ করতে হবে এই সমাবেশ বা মিছিল ডাক দেয়। কারণ বাংলাদেশের মানুষের দৃষ্টি তারা বর্তমান তাদের দিকে নিয়ে আসার চেষ্টা চালাচ্ছে, আর উল্টো দিকে ওইদিকে বাংলাদেশ শেষ হয়ে যাক, তারা এই ধরনের মাস্টারমাইন্ড গেম খেলতেছে। আপনি একদম 100% সঠিক ধরছেন। তাই এই মুহূর্তে আমাদের বাংলাদেশের সার্বভৌমত্বকে রক্ষা করার জন্য অবশ্যই ওয়াকারকে আগাতে হবে এবং বাংলাদেশের মানুষকে আগাতে হবে। এই অন্তর্বর্তীকালের সরকার কিংবা সমন্বয়কদের ফাঁদে আর আমাদের পাড়া দেওয়া যাবে না, না হলে বাঙালিত্ব শেষ হয়ে যাবে এখানেই। এনিওয়ে দর্শক বন্ধুরা, বাকিটা আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই জানিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।